কি হয়েছে diana, তুমি কেন কান্না করছো? পাপা, আমার দাঁতে ব্যথা করছে। তোমার দাঁতে ব্যথা করছে? তোমাকে তো এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ভয় পেও না আমার সোনা মেয়ে, আমি এখনই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব আর তুমি সুস্থ হয়ে যাবে। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো, আমরা এখন ডাক্তারের কাছে যাচ্ছি। হ্যাঁ, ডাক্তার আসলে তোমার চিকিৎসা করবে। diana, আর একটু অপেক্ষা করো, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আর এখনই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এই তো আমরা চলে এসেছি, আসো আমরা এখন ভিতরে যাব। হ্যাঁ, এটা হচ্ছে ডেন্টাল হসপিটাল আর এখানে ডাক্তার তোমাকে চিকিৎসা করবে। হ্যালো, আসো আমার সাথে প্লিজ। দেখি তো তোমার দাঁতগুলো কি হয়েছে। ও না, এটা তেমন কিছু হয়নি, তুমি সুস্থ হয়ে গেছো। হ্যাঁ, এখন তুমি বাসায় চলে যেতে পারবে। ওয়াও, ও মাই গড! তাড়াতাড়ি চলো বাবা, তাড়াতাড়ি চলো, বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি চলো বাবা, চলো আমরা চলে যাচ্ছি। লা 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 লা। বাবা বাবা, আমার অনেকগুলো খেলনা লাগবে, তুমি আমাকে খেলনা কিনে দাও। কি আর করার আছে, তোমাকে কিনে দেব। চলো আমার সাথে, আমরা সুপার শপে চলে যাই। লা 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 লা। ওয়াও, ও মাই গড পাপা, এতগুলো খেলনা! ওয়াও, আমার তো সবগুলোই পছন্দ হয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা নেই। ক্ষুধাও লেগে গেছে। ওয়াও, এই মাংকিটা কি নেব? না না না, এটা নেব না। এই অস্ট্রিচটা নেই তাহলে? না, এটাও ভালো লাগছে না। ওয়াও, এই মাংকিটা হ্যাঁ নিয়ে নেব। না না না, রেখে দেই। কতগুলো হাঁস! ও ও মাই গড, কত সুন্দর সুন্দর খেলনা। বাবা, diana, তুমি আমাকে ডেকেছো? পাপা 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 পাপা, আমি ওই খেলনাটা নেব। হ্যাঁ, এই হাঁসগুলো আমার খুব পছন্দ হয়েছে। Quack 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 quack. দেখো কি সুন্দর না হাঁসটা। Quack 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 quack. So cute. আসো আমরা দুষ্টামি করি।
<laughs> পাপা, diana, diana দেখো কত সুন্দর। ওয়াও diana, তুমি কি সুন্দর লাগছে তোমাকে, so cute. Quack quack, bye bye.